প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই পশুটি লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হওয়ার ফলে সিনা ফুলে গিয়েছে। তো আজ আমি সিনা ফোলা চিকিৎসা করতে আসলাম। গবাদি পশুর সিনা ফুলে গেলে কিভাবে চিকিৎসা করবেন, কিভাবে পানি বের করবেন এবং গরুটি সুস্থ হতে কয়দিন সময় লাগবে, তো এই বিষয় নিয়ে আজ আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা খুব ধৈর্য সহকারে শুনবেন। লাম্পি স্কিন ডিজিজের মূলত কোনো চিকিৎসা নাই, তবে এ রোগটি প্রতিরোধ করার জন্য অবশ্যই আপনাদেরকে ভ্যাকসিন ব্যবহার করতে হবে। যদি আপনার এলএসডির ভ্যাকসিন ব্যবহার করেন তাহলে আপনাদের গবাদি পশুগুলো এভাবে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হবে না। যেহেতু এ রোগের চিকিৎসা নাই, তাই এ রোগের কিছু উপসর্গ আছে। এই উপসর্গগুলোর আমরা চিকিৎসা করে থাকি। যেমন তীব্র জ্বর থাকলে আপনার জ্বরের চিকিৎসা করতে হবে, ব্যথা থাকলে ব্যথা চিকিৎসা করতে হবে, খাওয়ার রুচি কম থাকলে খাওয়ার রুচি চিকিৎসা করতে হবে। যদি এগুলো ছাড়া বাড়তি কোনো চিকিৎসা নাই। আর সিনার মধ্যে যদি পানি এভাবে জমে তাহলে পানিগুলো কীভাবে বের করতে হবে এটাও একটি এটাও আপনারা দেখে নেন। এখন যে সিনাটা আপনারা দেখতে পাচ্তেছেন, তো সিনার সব জায়গায় কিন্তু পানি বের হবে না। আপনারা যেখানে সেখানে ফুটো করবেন তাহলে কিন্তু পানি আসবে না। পানি বের করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি নিডেল ব্যবহার করতে হবে। ইনজেকশন বা সে দেওয়ার জন্য যে নিডেলটা আছে সেই নিডেলটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই নিডেলটা দিয়ে আপনারা দেখবেন যে এই সিনার কোথায় নরম অংশ আছে। সব জায়গায় কিন্তু ফুটো করবেন না, যেখানে নিচে একদম সিনার নিচে যেখানে নরম দেখবেন, সব জায়গায় শক্ত থাকবে, কোনো একটা অংশ দেখবেন নরম আছে। তো এই নরম জায়গার মধ্যে আপনারা নিডেলটা পুরোটাই ঢুকে দেবেন। দেওয়ার পর বের করবেন, করার পর একটু হালকা চাপ দেবেন অথবা এমনিতে দেখবেন আপনার পানি বের হবে। যদি এই পশুটি আপনার আরও কয়েকটা দিন পর আমি পানিটা বের করতাম তাহলে দুইটো বা একটা ফুটো করলে দেখতেন পানি একবারে সম্পূর্ণ বের হয়ে যেত। যেহেতু এখনোই সম্পূর্ণরূপে পানি জমে নাই বিধায় একটু পানি কম আসতেছে আর একটু ফুটো আমি বেশি করতেছি। নিচের মধ্যে যে ভেজা অংশটা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পানি। তো প্রথমে হালকা একটু ব্লাড এসেছিল, সেখানে আমি বন্ধ আর দ্বিতীয়বার সেখানে সুই ফুটাই নাই। এর মধ্যে কিন্তু খালি পানি আছে, অন্য কিছু নেই। আপনার গলার যে ঝোলটা ছিল সিনার কাছে, ওটা যেমন তেমনই থাকে। এখানে মাংস বৃদ্ধি হবে না, এখানে অন্য কিছু আসবে না, শুধু এখানে পানি, এখানে যা আছে সম্পূর্ণ পানি। তো প্রথম দিন আমি যখন ছিদ্র করি তখন ব্লাড এসেছিল।
পাঁচ দিন থেকে সাত দিন পর ব্লাড এসেছিলো। তো পরে আমি আবার বন্ধ করে দিয়ে গেছি। দেওয়ার পর আবার এখন দশ দিন বা এগারো দিন পর দেখা যাচ্ছে যে এখন পানি, এখন শুধু পানি হয়েছে, এখন আর ব্লাড আসবে না। প্রথম অবস্থায় পাকার আগে যদি আপনারা ফুটো করেন তাহলে দেখবেন যে এখান থেকে ব্লাড আসবে। আর যখন এটা একটু সময় যাবে, দশ দিন পনেরো দিন সময় পার হয়ে যাবে, তখন আপনারা ফুটো করবেন, তাহলে দেখবেন এখান থেকে পানি আসবে। তো আমি পানিগুলো কীভাবে বের করতেছি, কতটুকু পানি বের করলাম বা এটা ভালো হতে কতক্ষণ সময় লাগে আপনাদেরকে আমি দেখাবো। আমার মতন করে আপনারা যদি পানিগুলো না বের করে দেন তাহলে দেখবেন এই পানিগুলো জমতে জমতে সেখানে পচন সৃষ্টি হবে এবং ঘা হবে এবং জায়গাটার অবস্থা একবারে বিশ্রী দেখা যাবে। এই পানিগুলো জ্বালা পোড়াতে গরু দেখবেন শুইতে পারবে না, বসতে পারবে না, সে মোট কথায় কোনো শান্তি পাবে না। যতক্ষণ ভেতরে পানি আছে অতক্ষণ গরু আপনার গবাদি পশুটি অনেক কষ্ট পাবে। তো আপনারা দ্রুত, খুব দ্রুত পানিগুলো সঠিক নিয়মে নিডেল দিয়ে এইভাবে ফুটো করে বের করে দেবেন। তবে দেখবেন যদি ব্লাড আসে তাহলে আপনারা ভায়োডিন দিয়ে একটু চেপে ধরবেন, দেখবেন ব্লাড বন্ধ হবে। আপনারা অধৈর্য হবেন না। লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হলে এর যে উপসর্গ চিকিৎসাগুলো আপনারা করে যাবেন, দেখবেন পশুটি সুস্থ হবে। তো যদি ডাক্তার একের পর এক চেঞ্জ করে আপনারা সমানে ইনজেকশন করেন তাহলে পশুটি উন্নতির চেয়ে অবনতি কিন্তু বেশি হবে। আপনারা অন্যান্য ডাক্তারদের সাথে পরামর্শ করে দেখবেন ভাইরাসের মূলত কোনো চিকিৎসা নেই, শুধু উপসর্গ চিকিৎসা সবাই করবে। তো এজন্য আপনারা ঘন ঘন ডাক্তার চেঞ্জ না করে একটা ডাক্তার দিয়ে আপনারা ভালো পরামর্শ নিয়ে আপনারা কাজ করেন বা পশু হাসপাতাল ডাক্তারদের ডেকে ভালোভাবে চিকিৎসা করেন, দেখবেন যে পশুটি আপনাদের একদম সুস্থ হয়ে যাবে। যাই হোক, হতাশ না হয়ে ধৈর্য সহকারে চিকিৎসা করবেন। শরীরের মধ্যে যে গোটাগুলো আছে তা ভালো হতে কতদিন সময় লাগবে সেটা বলা মুশকিল। তবে এই সিনাটা যেটা দেখতেছেন আপনারা, যদি নিডেল দিয়ে ফুটো করার পর কয়েকটা পেনিসিলিন জাতীয় ইনজেকশন করেন তাহলে ভালো, এই সিনাটা ভালো হতে সময় লাগবে দুই থেকে তিন দিন। আগে যেমন আপনার গলাটা ছিল, গলাটা ঠিক স্বাভাবিক অবস্থায় থাকবে। এই যতটা ফুলও দেখতেছেন ফুলোটা একটুও থাকবে না। আর গোটাগুলো আর লাম্পি এই দুটো সুস্থ হতে কতক্ষণ সময় লাগবে এটা বলা খুব মুশকিল, যেহেতু লাম্পি স্কিন ডিজিজের কোনো চিকিৎসা নাই। শুধু উপসর্গগুলো যেমন জ্বর ব্যথা চিকিৎসা করা হয়, পাশাপাশি সিনা ফুললে এই সিনা এইভাবে চিকিৎসা করা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।